ইশ্বর মানুষের পরীক্ষা নেন। সেরম আজকে একটা পরীক্ষা আমিও দিয়েছি। বারাণসীতে এসে আমার ফোনটা হারিয়ে গেছে। আমার আরেকটা ফোন থেকে, আমার ফোন না মানে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের একটা ফোন থেকে সব ভিডিওগুলো করছি। যদি আমার সিমটা আবার আমি পুনরুদ্ধার করতে পারি আমার নতুন ফোনে, তাহলে হয়তো এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। পরীক্ষা নেয় এই জন্য, কারণ ওই ফোনটা আমার খুব দামি ফোন ছিল এবং ওই ফোনটাতে আমার প্রচুর প্রচুর মানুষের ফোন নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার, মানে ওই কন্ট্যাক্ট নাম্বার, একই কথা দুবার বললাম সরি, আমার ইউটিউব, আমার ফেসবুক, এছাড়া আমার প্রচুর নোটস পড়ানোর সমস্ত কিছু, এমনকি বেশ কিছু পিন নাম্বারও ওখানে রাখা ছিল। তো কালকে রাত্রেবেলা এই বারাণসীতে গেলাম, এই বারাণসী পুলিশ চক যেটা, সেটাতে গেলাম, গিয়ে জিডি করলাম, লিখলাম। ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন ইউপি পুলিশ, এটা বলতেই হয়। সাথে সাথে ফোনটাকে লকও করে দিয়েছেন। এখন জানি না আমি কালকে মানে যবে আমি কলকাতায় পৌঁছবো তবে আমার এটা আনলক হয়ে আদৌ আমি কী অবস্থায় পাবো। নতুন ফোনেই সেই সিম পেতে তো আমার প্রাণ বেরিয়ে যাবে। কিন্তু তাও কেন বললাম বলুন তো, পরীক্ষা নেয়। এই জন্যই মনে হলো পরীক্ষা নেয়, কারণ যদি আমি আজকে বলতাম, সমস্ত আশা ছেড়ে দিতাম, না আমি পুজো দিতে যাব না, তোমার এখানে সত্যি প্রথম দিন, বছরের প্রথম দিন আমার এত বড় একটা ক্ষতি হলো, তাহলে আমাকে তুমি কি নেই? পরক্ষণে একবার ভাবলাম যার প্রয়োজন সে নিয়েছে, হয়তো কারোর হয়তো আমার থেকেও বড় প্রয়োজন। তারপরে আবার এটা ভাবলাম যে উনি হয়তো পরীক্ষায় নিলেন যে তারপরেও আমি তার কাছে যাই কি না, যার জন্য আমি তো পুজো দিতেই এসেছিলাম বারাণসীতে, আর আমার অবশ্য এই শহর আমাকে ভীষণভাবে টানছে। লাস্ট ইয়ারও এসেছিলাম, এবছরও এলাম। ভাবলাম যে হয়তো উনি আমাকে পরীক্ষা নিয়ে দেখলেন যে এত কিছুর পরেও আমি যাই কি না। আমি না মনের সাথে একটা লড়াই করলাম। কালকে হারিয়েছে, আজকে 2 তারিখ। এই ভিডিওটা আপনাদের কাছে কবে পৌঁছতে পারবো জানি না। আমি আজকে 2 তারিখ, কালকে গতকাল 1 জানুয়ারি ছিল, আমার ফোনটা হারিয়েছে। রাত্রেবেলা প্রচুর কেঁদেছি যে বছরের প্রথম দিনই এরম হয়ে গেলে, ইভেন ফোনটা আমার এখনও ইএমআই চলছে, সেই ইএমআইটাও আমার মানে দিয়ে যেতে হবে, এদিকে ফোনটা আমার হাতে নেই। আমার কাছে জিডির কপি আছে, আমি আনলকও করেছি। এখনও আমার মনে খুব ভয়, এখনও আতঙ্কের মধ্যে আছি যে আদৌ যে যে মানে ওখানে থেকে যেই তোমার জিপে টিপেগুলো সব টাকা পয়সা কী হবে কি না হবে কিচ্ছু বুঝতে পারছি না। সবটাই তার ওপর ভরসা করে ছাড়া। কিন্তু মনে হচ্ছে তিনি আমার পরীক্ষা নিচ্ছেন, আর পরীক্ষায় তো বসতেই হবে। ছোটোর থেকে বড় অবধি পরীক্ষা দিয়ে দিয়ে পরীক্ষা দিয়ে দিয়ে এতটা এসেছি, তা পরীক্ষায় বসতেই হবে। তাই জন্য এবারও বসলাম। পাশ ফেল এখন তার হাতে। তাই জন্য ভেঙে পড়লে চলবে না। প্রতি মুহূর্তে ঘটনাবলীর জন্য, ঘটনার জন্য নিজেদেরকে তৈরি রাখতে হবে আর একের পর এক পরীক্ষা জীবনে দিয়ে যেতে হবে। কিন্তু পাশ ফেলের যে রেজাল্ট, পড়াশোনা ছাড়া জীবনের পরীক্ষার শুধু পরীক্ষাটা আমরা দিতে পারি, পারফরমেন্সটা আমরা করতে পারি, কিন্তু ফলটা, খাতাটা যিনি দেখবেন তার দয়া মায়া করুণার উপর নির্ভর করছে যে তিনি আমাদের খাতাটাতে কত নাম্বার দেবেন, আমাদেরকে আদৌ পাশ করাবেন না ফেল করাবেন। কেন বলছি আরও জানেন, এখানেও আমার ভুল ছিল। আমি যদি আরও একটু সতর্ক হতাম তাহলে আমার ফোনটা যেত না। একে তো কোটি কোটি লোকের ভিড় এই সময়, তারপরে কুম্ভ মেলা, সেই জন্যও ভিড়। আমার হয়তো মনে হয় আমার সচেতনতার অভাব হয়েছে, সেই জন্যই হয়তো আমার ফোনটা গেল। এই শোক আমি জীবনে ভুলতে পারবো না, কারণ ব্যবহার না করেও আমাকে প্রতি মাসে এত এত টাকা ইএমআই দিয়ে যেতে হবে। আবারও একটা ভুল আমি আগে করেছিলাম, এটার ইন্স্যুরেন্স করাইনি। তো ন্যাচারালি ভুল করলে তো তার খেসারত পোহাতেই হবে। দুটো খেসারত পোহালাম আমি, একটা হচ্ছে ইন্স্যুরেন্স না করার, আর একটা হচ্ছে আমার মানে অসাবধানতার, সচেতনতার অভাব, সেই জন্য হারালো। তো এখন তাহলে তা মনে করতে পারেন যে পরীক্ষাটা কি? পরীক্ষাটা হচ্ছে এখনও, আজকেও দেখুন আমি সেজে গুজে পুজো দিতে গেছি, দুটো পুজো দিয়েছি, বাবা বিশ্বনাথের পুজো দিয়েছি, অন্নপূর্ণার পুজো দিয়েছি। পুজো দিয়ে এসে বাড়িতে সারাদিন উপোস করে যেরকম নিয়ম, কারণ উপোসটা আমাদের বাড়ির বউদের বা আমাদের বাড়ির মেয়েদের কোনো প্রবলেম হয় না, কারণ আমাদের যেহেতু বাড়িতে সারা বছর পুজো থাকে এবং আমার হাজব্যান্ড যেহেতু ব্যবসা ছাড়াও পৌরোহিত্যটাও করেন, সেই জন্য যেহেতু উনি উপোস করে থাকেন আমাকেও করে থাকতে হয়। এবং আমি একা না, আমাদের বাড়ির মেয়েরা বউরা উপোসে অভ্যস্ত ভীষণভাবে। তো ন্যাচারালি 4টে 5টা অবধি না খেয়ে থাকা আমাদের জন্য কোনো ব্যাপার না। তো তারপরেও গেলাম, উপোস করে পুজো টুজো দিয়ে বাড়িতে ফিরলাম। এখন হোটেলেই আছি, হোটেল থেকেই আমি এই ভিডিওটা করছি। পরীক্ষার জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। এবার খাতা দেখার ব্যাপারটা ওনার উপর ছেড়ে দিতে হবে, পাশ ফেল কী হবে সেটা সবটা ওনার হাতে। তাই আজকে আমিও একটা পরীক্ষা দিলাম, সব কিছু করেও আমি বললাম বাবাকে যে তোমার পরীক্ষাতে আমি কিন্তু পরীক্ষায় বসেছি, মানে আমি তোমার কাছে আবারও এসেছি। মা অন্নপূর্ণাকে বললাম আমি তোমাদের কাছে কিন্তু এসেছি, এমন না যে আমি তোমাদের উপর অভিমান করে আসবো না, যে তোমাদের কাছে থাকাকালীন আমার এরম কেন একটা এরম ক্ষতি হলো, এত বড় একটা ক্ষতি, আমার কাজের ক্ষতি হয়ে গেল, তাও কিন্তু আমি এসেছি। তাই আপনাদেরকেও বলছি সবসময় পরীক্ষার জন্য প্রস্তুত থাকুন আর ফলটা ওনার উপর ছেড়ে দিন। ভালো থাকবেন সবাই।